আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি এই নুরুল হক নুরু গতকাল পুলিশ এবং সেনাবাহিনীর কাছে বেদমভাবে প্রহরিত হয়েছেন। কেন তার লেভেলের একটা নেতা যিনি মোটামুটি পরিচিত এইভাবে নির্মমভাবে প্রহরিত হলেন? কেনই বা নুরু এই তার ছেলে পেলে নিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ করতে গেলেন? এর পেছনে ঘটনাটা কি? এবং গতকাল নুরু প্রথমে গিয়েছে, সেখানে সে পুলিশের বাধায় ফিরে এসেছে এবং পরবর্তীতে মশাল মিছিল নিয়ে আবার যখন গিয়েছে তখন ব্যাপক মাইর খাইছে। যে কেন এটা হইলো? বেসিক্যালি এই আসিফ নজরুল সহ কয়েকজন উপদেষ্টা এই নুরুল হক নুরুকে এই কুবুদ্ধি দিয়েছে যে জাতীয় পার্টির অফিস ভেঙে দিয়ে আসো, অ্যাটাক করো, জিএম কাদেরের পদত্যাগ চাও। এইগুলো এখন এটা কেন চেয়েছে? এটা কি জাতীয় পার্টিকে একটা মব সৃষ্টি করে ভয় দেখিয়ে ভবিষ্যতে নির্বাচনে আনা বা তাদের পক্ষে রাখা, অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করার একটা প্ল্যান? এটা নিয়ে কিন্তু নানা রকমের আলোচনা চলছে। কিন্তু আসিফ নজরুল এই সরকারের অন্যতম বিতর্কিত উপদেষ্টা এবং আপাদমস্তক বাটপার, সে কিন্তু এই কাজটা নাটের গুরু, সেই শুরু করাইছে। তো নুরু যখন প্রথম দিকে জাতীয় পার্টিতে হামলা করতে গেছে, পরে ফিরে আসছে, পরে এসে মশাল মিছিল নিয়ে আবার যেতে গেছে, এর মধ্যে পুলিশ কিন্তু আশঙ্কা করেছে যে এরপরে যদি নুরু আসে তারা হয়তো এই মব কন্ট্রোল করতে পারবে না। সুতরাং তারা আর্মির কাছে সাহায্য চেয়েছে যে একটা মব হতে যাচ্ছে এখানে জাতীয় পার্টির অফিসে এবং we need your help. So army তখন সেখানে ইন করেছে, পুলিশের সাহায্যে তারা সাহায্য করার জন্য তারা এখানে এসেছে। এখন নুরু যখন গেছে পরবর্তীতে নুরুকে ম্যাসিভ পিটাইছে, একদম এমন পিটান দিছে, এবং সেইখানে পুলিশ, আর্মি, আপনারা দেখছেন এই ভিডিও ফুটেজ তো অলরেডি অ্যাভেলেবেল, আমি আর দেখাচ্ছি না কারণ ইউটিউবে এই নানা রকমের রেস্ট্রিকশন থাকে, কিন্তু আপনারা এটা দেখেও নিতে পারেন, ফেসবুকেও আছে। তাকে যেভাবে পিটিয়েছে, এবং সেইখানে পিটানোর সময় সেখানে একটা লাল টি শার্ট পরা একটা লোক ছিল। এই লোকটার পরিচয় দিতে যে পুলিশ, আর্মি সবাই আমতা আমতা করতেছে। এই লোকটা হলো জামাত শিবিরের প্রশিক্ষিত একজন ক্যাডার, এবং সে, আমি গতকাল একটা ভিডিওতে যে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে মুক্তিযোদ্ধাদের উপরে যে হামলাটা হলো, জামাত শিবির, কৃষক দল, বিএনপির লোকজন মিলে যে হামলাটা করলো, সেই হামলায়ও এই লোকটা ছিল। এবং সেই হামলায় আমি বলেছিলাম যে জামাতের শিবিরের একজন ক্যাডার আছে মতিউর রহমান, এই মতি ক্যাডার মতি, এ হলো শিবিরের অস্ত্রধারীদের ট্রেন আপ করেছে। এই মতির ক্যাডার হলো এই লাল টি শার্ট পরা লোকটা, এবং সেও ওইখানে গিয়েছিল, সেও নুরুকে বেধড়ক পিটিয়েছে। তো নুরু জাতীয় পার্টির সাথে ইউনূস গংয়ের যে হিসাব, সেই হিসাবে নুরু ভাড়াটে লাঠিয়াল হিসেবে ওখানে গিয়েছিল, কিন্তু সুবিধা করতে পারেনি। এবং গোলাম জিএম কাদের তখন কিন্তু অফিসেই ছিলেন, কিন্তু কোনো কিছুই ছিটতে পারেনি, উল্টা এখন তার ম্যাসিভ মাইর খেয়েছে। মাইর খাওয়ার পরে তাকে ইসলামী হাসপাতাল ঘুরায় ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে এবং ঢাকা মেডিকেল কলেজে শুনলাম তার অবস্থা খুব আশঙ্কাজনক ছিল এবং তাকে আইসিইউতে মুভ করানো হয়েছে। সেইখানে তাকে দেখতে গিয়েছিল এই আসিফ নজরুল। চিন্তা করেন, আসিফ নজরুল তাকে দিয়ে জাতীয় পার্টি অফিসে পাঠাইলো, ভাঙচুর করার প্ল্যান করলো, তাকে মাইর খাওয়াইলো, আবার তাকে দেখতে গেছে। এবং সে দেখতে যাওয়ার পরে এই সে যে পরিমাণ ভুয়া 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 খাইছে, ওখানে হাসপাতালে নুরুর ছেলেপেলেরা বা অন্য অনেকেই ছিল, সবাই মিলে তারে কিন্তু ভুয়া দিয়ে অপমান করে বের করে দিছে সেখান থেকে। তো ওই লোকটা নির্লজ্জ, গন্ডারের চামড়া, সে হাসতে হাসতে বের হয়ে গেছে। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে তাকে 9 ঘন্টার মতো অবরুদ্ধ করে রাখছিল। এখন আসিফ নজরুল নামটা এমন যে মানুষ শুনলে থুতু দেয়, আর সে যেখানেই যায় সেখানেই ভুয়া, ধাক্কা, অবরোধ, এরকম নানান ক্রাইসিস চলে। এবং এই ভুয়ার ফলে সমস্যা হচ্ছে কি, এই নুরুকে দেখার জন্য আমাদের মার্কিন দূতাবাসের charge d'affaires Tracey Ann Jacobson, তিনিও কিন্তু রওনা দিছিলেন যে যাই হাসপাতালে নুরুকে দেখে আসি, কিন্তু তিনি মাঝপথে যখন শুনছেন তার সিকিউরিটি তাকে আর প্রসিড করতে দেয়নি। তার সিকিউরিটি বলছে প্লিজ গো ব্যাক, কারণ সে গেলেও সেখানে ইনসাল্টেড হইতে পারে আর কি, হ্যাঁ, ইনসাল্ট হইতে পারে। এই ভুয়া খাওয়ার ভয়ে আলটিমেটলি ট্রেসি অ্যান্ড জ্যাকবসন মাঝপথে ফিরে গেছে। এর ফলে এখন নুরু কেমন আছে, হ্যাঁ, নুরু এইটা নিয়ে নুরু কেমন আছে এইটা জানার জন্য আমি যোগাযোগ করেছিলাম ঢাকা মেডিকেল কলেজে। তো নুরুর যেটা সর্বশেষ ফাইন্ডিংস হলো, নুরুর নাকের হাড় ভেঙেছে, নুরুর ম্যাক্সিলার হাড় ভেঙেছে, এই মুখের এখানে কোথাও একটা হাড় ভেঙেছে, তার মস্তিষ্কে মানে স্মল একটা হেমোরেজ পাওয়া গেছে, মানে সামান্য রক্তক্ষরণ হয়েছে। তার জিসিএস স্কোর বলে যে আমাদের এই গ্লাসগো কমা স্কেল একটা স্কোর আছে, এটা হাইয়েস্ট হলো 15, তার স্কোর হলো 15 আউট অফ 15, তার মানে সেদিক দিয়ে সে সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা আছে। এই মুহূর্তে ধারণা করা হচ্ছে যে তার যে সংখ্যা, ধারণা করা হচ্ছিল তার জীবন সংখ্যা, একটা জীবন হানির সংখ্যা ছিল, সেটা এখন আর নেই, সে মোটামুটি স্টেবল, কিন্তু ওই ভাঙচুর এবং ব্যথাগুলো আছে। কিন্তু সমস্যা হলো ঢাকা মেডিকেল কলেজের আইসিইউ ইটসেলফ, আইসিইউটা একটা মরণ ফাঁদ। আমি আমার খুব কাছের আত্মীয় স্বজন হলে আমি ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে পাঠাই না, কারণ আইসিইউতে দেখা গেল যে নুরুর যে কমপ্লেন নিয়ে গেছে ভাঙচুর ভাঙাচোরা নিয়ে, সেগুলো ভালো হয়ে গেছে, কিন্তু আইসিইউতে গেলে যে পরিমাণ আইসিইউর মেনটেন্যান্সটা ঠিক মতো হয় না, সুতরাং এইখান থেকে আইসিইউতে অ্যাকিউয়ার্ড ইনফেকশন যদি হয়, অনেক রুগী কিন্তু যে কারণে আইসিইউতে গেছে সেটার কারণে ভালো হয়ে গেছে, কিন্তু ওই আইসিইউ থেকে যে ইনফেকশনটা পেয়েছে সেটার কারণে মারা যায়। তো নুরুর কালকে যে পরিমাণ ভিজিটর গেছে এবং তাকে ঘিরে হাসপাতালে যে পরিমাণ লোক গেছে, তাতে কিন্তু নুরুর মূল সমস্যার থেকে যদি জীবনহানির আশঙ্কা না থাকে, এখন ডাক্তাররা ভয় পাচ্ছে যে তার আবার হাসপাতাল থেকে কোনো ইনফেকশন না হয়। এই জন্য ঢাকা মেডিকেল কলেজের অনেক ডাক্তারই আমাকে বলেছে আমি যেন একটু শোতে বলে দিই যে নুরুকে হাসপাতালে ভর্তি করে থাকতে একটু একটু থাকতে দেন, অযথা আপনারা তার আশেপাশে ভিড় করবেন না, এতে তার নতুন করে জীবনহানির আশঙ্কা দেখা দিতে পারে। আরো ভালো হয় যে নুরুকে দরকার হলে একটা বেটার হাসপাতালে ওখান থেকে সরিয়ে নিতে, কারণ ঢাকা মেডিকেল কলেজ আইসিইউর ক্লিনলিনেস, নিট অ্যান্ড ক্লিননেসটা খুব খুব একটা স্ট্যান্ডার্ড না। এটা হলো এই নুরুর চ্যাপ্টার। এবার আরেকটা ফোন কল আপনারা শুনেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এক পুলিশ অফিসারকে ফোন করে বলছে যে নুরু ওইখানে জাতীয় পার্টি অফিসে যাইতে পারে, ওরে পাইলে মারার কথা বলতেছে আর কি। তখন পুলিশ বলছে যে স্যার এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া হতে পারে। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে প্রধান উপদেষ্টা এটা বলছে, তুমি বেশি বুঝো না, বেশি বুঝলে তোমার শোকজ করবে। এখন আবার স্বরাষ্ট্র উপদেষ্টার অফিস থেকে প্রেস রিলিজ পাঠানো হচ্ছে যে এইটা একটা এআই দিয়ে বানানো ভয়েস, এটা এরকম কথা তিনি বলেননি, প্রধান উপদেষ্টা এরকম কোনো নির্দেশ দেননি। সুতরাং এবং প্রেস রিলিজে বেশ মানে বোঝাই যাচ্ছে যে এই একটা ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়া আসা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বেশ নাকানি চুবানি খাচ্ছেন আর কি। হ্যাঁ, এবং তিনি বলছেন যে এটা যে সম্রাট চৌধুরী যুবলীগের নেতা, তার পেজ থেকে এবং আরো মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ থেকে এটা ছড়ানো হচ্ছে। কিন্তু আমার কথা হলো যে আমি ধরেই নিলাম এটা এআই জেনারেটেড ভয়েস, তাহলে ওই যে আইসিটিতে বর্তমানে যে শেখ হাসিনার একের পর এক ফোন কল আপনারা রিলিজ করছেন, প্রত্যেকটা AI generated voice, I can challenge, আমি এখন চ্যালেঞ্জ করে বলতে পারি যে আইসিটিতে যতগুলো শেখ হাসিনার ভয়েস সাবমিট করা হয়েছে, প্রত্যেকটা আইসিটি, প্রত্যেকটা AI artificial intelligence generated voice, প্রত্যেকটা মিথ্যা ফোন কল, ভুয়া ফোন কল। নিজের একটা ফোন কল পাইলে আপনি অস্থির হয়ে যান, আর আপনি শেখ হাসিনার একের পর এক ফলস এই ভয়েস বানিয়ে সেগুলো আবার আদালতে সাবমিট করতেছেন, সেটার ভিত্তিতে আপনি বিচার করতেছেন। আপনি কয় নৌকা মানে এক মুখে কত কথা বলবেন আপনারা? তো এই অবস্থায় এখন এদিকে নুরু যখন আইসিইউতে ভর্তি, তখন আরেকটা ভিডিও ফুটেজ আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে পুলিশ নুরুর বাসায় রেড দিয়েছে এবং প্রচুর টাকা উদ্ধার করেছে। সো এটাও আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে এবং আমাকে একটি সূত্র বললেন যে এটা গতকালকের video, whatever it is. এই নুরুর গত বছরের জুলাই আগস্টের ভূমিকার কথাটা আপনারা নিশ্চয়ই স্মরণে রেখেছেন এবং সে কিন্তু এই ষড়যন্ত্রের অন্যতম কুশীলব ছিল। সে 27শে জুলাই গত বছর বলেছিল যে এই সরকারকে আর 10% ধাক্কা দিলে এই সরকার পড়ে যাবে। তো সবচেয়ে স্ট্রাইকিং একটা ইনফরমেশন আমি আপনাদের এখন দিতে চাই যে গত বছরের 3রা আগস্ট যে দরবারটি হয়েছিল ঢাকা সেনানিবাসে এবং যেখানে এই সেনাপ্রধান ওয়াকার যেখানে বলেছিলেন আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপরে পড়েছে, সেই সেনা দরবারে এই নুরুল হক নুরু এবং এই উপদেষ্টা আসিফ নজরুল সেনাবাহিনীর কেউ না হয়েও সিভিলিয়ান হয়েও উপস্থিত ছিলেন। সেই সেনা দরবারে নুরু এবং আসিফ নজরুল উপস্থিত ছিলেন। তার মানে আপনারা বুঝতে পারেন এখন যে ক্রমশ বিভিন্ন ষড়যন্ত্রের জাল, মানে আমরা ষড়যন্ত্র উদ্ঘাটিত হচ্ছে, তার মানে দেখেন যে তারা 3 তারিখের আগস্ট মাসের 3 তারিখে সেনা দরবারে পর্যন্ত উপস্থিত ছিল as part of the whole conspiracy. তো আজকে নুরু এই রাজনীতির এক নির্মম খেলায় প্রচন্ডভাবে প্রহরিত হয়েছেন। তাদের সমর্থিত সরকার ক্ষমতায়, চারিপাশে আশেপাশে তাদের লোক, তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, অথচ তাকে কিন্তু রক্ষা পেল না। এবং খুব আরো একটা লক্ষণীয় বিষয় যে 2-3 দিন আগে বুয়েটকে কিন্তু নির্মমভাবে বুয়েটের ছেলে মেয়েদের বা ইঞ্জিনিয়ারদের এবি পিটাইছে। সেই পিটানো শেষ না হইতে হইতে নুরুল এবং তার বাহিনীর তার ছেলে পেলে মাইর খাইলো। সুতরাং এই চেঞ্জটার দিকেও আমরা একটু নজর রাখবো।